একদিন দেখি আমার বাসায় কেউ নেই। হঠাৎ দেখি লাইটটা টিপ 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 করতেছে। আমার ভয়ে বুক ধুপ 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 করে কাঁপতেছে। আমি আস্তে আস্তে পিছনে ফিরে দেখি কেউ নেই। চিন্তা করলাম কেউ যদি না থাকে লাইটটা হঠাৎ টিপ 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 করলো কেন? আমার তো ভীষণ ভয় লাগছে। তখন আমি আস্তে আস্তে নিজের রুমে এসে খাটে বসে দেখি ফ্যানটা নিজে নিজেই চলতেছে। আর চলতে চলতে দেখি বাতাসের গতি হঠাৎ বেড়ে গেছে। কি বাতাস ফ্যানের! আমি তো ভয়ে বালিশ নিয়ে কাঁপতেছি, ভয় যদি এসে কেউ ধরে আমাকে। কিন্তু সেটা কে, সেটাই এখন আমি বের করতে পারিনি। সেদিন অনেক রাত, সেদিন অনেক রাত বলবো না, অনেক ঘন্টা আমি একা একা ছিলাম। রাতের বাজে দুইটা, তিনটা, চারটা। চারটা যখন বাজে তখন শুনছি জানলায় কে যেন বাড়ি দিচ্ছে, tick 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 tick. আমি তো ভয়ে, কারণ ঘরে কেউ নেই। আমি তো ভয় পেয়ে অনেক, আমার হাত পা সব ঠান্ডা হয়ে গেছে। আবার একটু পরে শুনি রান্নাঘর থেকে প্লেট পড়ে গেছে, গ্লাস পড়ে গেছে। আমার কিন্তু এখনো ভয় লাগছে, না জানি আমার আশেপাশে কে আছে। তোমরা, তোমাদের কারো এরকম অনুভূতি হয়েছে কিনা আমাকে জানাবে, ঠিক আছে? আমি কিন্তু অনেক ভয়ে ভয়ে আছি, ভয়ে ভয়ে আছি সেটা কিন্তু বড় কথা না। সবচেয়ে বড় কথা সেদিন এসেছিল কে ঘরে? কিন্তু আমি ঘরে চার্জ লাইট নিয়ে অনেক খোঁজাখুঁজি করেছি, ঘরে কেউ ছিল না। কিন্তু কেউ তো একজন ছিল, কিন্তু সে কে সেটাই তো আমি এখনো বের করতে পারিনি। যার কারণে আমার এখনো ভয় লাগে রাতে একলা ঘুমাতে। আমি খুবই ভয় পাই রাতে একলা ঘুমাতে। কিন্তু কেন সেদিন এমন কে এসেছিল যে আমার ভয় লেগেছিল? আমাকে কেউ কি কমেন্ট করে জানাতে পারবে?